প্রথমে তো ভাইয়া মনে করছি এগিন বড় বড় বোর্ড এগিনে করে যায়, পরে দেখি হালারা একখান গুড়া বোর্ডের করিয়ে রে নৌকা করে যায় এরি। আমি তো পুরা দেখি শখ খাই গেছি, কিরে হালা ভাবলয় পুরা এই যে এত বড় বড় জাহাজ দেখছেন নি, এই জাহাজে করে যায়, কিন্তু দেখি এনে আইয়া বোর্ডে করে যায় তারা। মানে ভাবলয় কি যে বাপ রে বাপ, বড় একখান লঞ্চে করে যায় গো এরি। এগিন নি কথা, কোনো কথা হইলো এগিন। সকাল সকাল ভাই এই সাগর পাড় দেখতে আই একখান লস খাইয়া লাইছি। এক হালা রিক্সাওয়ালারে কইলাম আঙ্গরে সন্দীপ জেডি গাড়ি নামাই দেন, এই আলাই তো কোনায় বালি সরে লই যায়, আঙ্গরে নামাই দিয়া কয় কিয়া বুঝছেন নি, কয় ভাইয়া এনে গিয়ে আপনারা মাছও কিনতে পারবেন, আর এনে গিয়ে আপনারা জাহাজও দেখতে পারবেন, আর সন্দীপ চাইলে সন্দীপও যাইতে পারবেন। ওরে হালা গিয়া দেই এনে একদম বালি সরে, এই দেখতেছেন নি এরকম বালিচর, বালিচরে নিয়ে যায় হালা আঙ্গরে নামাই দিছে, টিয়া একশো লইয়া লাইছে, কয় এনে তে আপনারা যাইতে পারবেন। তো হালার এনে যাইয়া যখন নামছি হুডের মধ্যে দেই কোনো কিছু তো নাই, মাথা ছাতা খালি এনে বালিশ্বর আর মারিশ্বর, বুঝছেন নি? তো কিয়া কইতাম, এখন তো আইসি জায়গা বরাবর, এখন তো তেমন সময়ও নাই সুযোগও নাই, যে অবস্থা এনে পুরা ভাই হাজন্য হয়ে গেছে। এই যে কোন বিয়ান্যার টাইমে এলাম এই সন্দীপ ঘাট দেওয়ানের লাইন, কি যে আছে এই সন্দীপ ঘাট এখান দেওয়ানোর লাইন, খালি হাঁটতে আসি। আর এখন তো এখানে কাছে আইয়া পরে দেখি এনে সমুদ্রের ছোট ছোট ঢেউ দেখতে আছে। কক্সবাজারে কিন্তু এরকম তো বেশি বড় বড় ঢেউ দেখা যায়, কি যে কমু ভাই। এই যে ছোট ঢেউ দেখে এখন কক্সবাজারের ফিল লইতে আসি, এরি গরিবের মিনি কক্স বাজার। এই যে মানে হপ্তামে আইসা ভাই কি যে কমু, কি যে বাপ মাইনসের এনে। এই যে বাদামওয়ালা কাকুরে দেওয়া যায়, বাদামও বিক্রি করতে আছে এনে। এনে বড় বড় শিপ এখান কি বালিচর আটকে গেছে নি কোনো, বাউরে বাউ, এখন টেলি এখন নামাইবো কেমনেতে। এই যে বাউরে কি যে সুন্দর জায়গা দেখতে আছে, প্রকৃতির বাতাস কিয়া কমু ভাই, পুরা বেন্যা কালে তো যে গরম, এনে ওনার পরে দেখি পুরা ঠান্ডা বাতাস আর বাতাস, ওরে বাবুরে পুরা রূপের আগুন, ও মা গো কিয়া কইতাম নি ভাইয়া। এনে ওনার পরে পুরা দিলখান তো ঠান্ডা হয়ে গেছে। এখন ভিতরে বাইরে খালি গামাইতেছে গামাইতেছে গামাইতেছে, কিয়া কইতাম ঠান্ডার ঠেলায় ঘামাইতেছে। পয়লা তো সকালবেলা আয়নের পরে এনে দেখি ওরে গরম ঠাড়া ওরা লইত করতে আসিল মাথায়, এনে এখন দেখতেছি ঠান্ডা আর ঠান্ডা। এই যে দেখতে আছেন মানুষ, এই যে মানুষ কিয়া কইতাম। এই যে ভাইয়া এতেও নোয়াখাইলা, এই যে ভাইয়া এমি চাও এমি চাও, এ ভাইয়া এমি চাও, এ মুখত আসি এমি চাও, এ রে ভাইয়া ভাইয়া কোনডি কোনডি এডিনি না ভাইয়া, এতে লগে মাইয়া আছে, এতে ভিডিও করতাম না।
এই যে ভাইয়া দেখতে আছেন, আইতে আইতে পুরা ব্রিজ মনে হয় এক কিলোমিটার হাঁড়ি আইয়া গেছে। তো এই হাতে ব্রিজ শেষ হয় না, হালারা এত দূরে হাঁড়ি আহে কেমনে? ওরে বাউ রে বাউ, এই যে দেখতেছেন নি কি স্কিল, মা গো মা, দেখতে আছেন? এই যে লাগতাছে হালার থালাই বড় একখান জাহাজ লইয়া এনে বাপ দেখাইতেছে। এই যে কি সুন্দর স্কিল দেখাইতেছে, ও গো মা গো মা, আরে ওরে বাপ রে, ইটি গুড়া একখান নৌকা লই যে বাপ দেখাইতেছে, বাপ রে বাপ। এই যে হেতি যদি ওইখান চলাইতো কি যে অবস্থা হইতো এতে, ও মা রে, কইতে আইতাম নয়, কইতে আইতাম নয়। এই যে দেখেন এনে পুরা কেতার ঘাটি লই আল্লাহরা সবাই দাঁড়ায় আছে। ও বাপরে, সামনে সামনে বড় ভাই আছে, বাইক নিয়ে আছে, এ দুনগারে লইয়া জ্বালাই হইছি। হেতারা খালি আইয়া কয় আরে ভাই সন্দীপ জেডি ঘাটে যাবো, সন্দীপ জেডি ঘাটে যাবো। তো তাইতাম লইয়া আইলাম সন্দীপ জেডি ঘাট দুনগরে। তাই তো গেছে, কুত্তা মারা তো খাইছি সকালেতে, মানে কি যা কইতাম বাইরে ভাই, মনের জ্বালা। তো বাতাস লাগানোর পরে মনের জ্বালা নিভে গেছে এখন। এই যে দেখতে পাইতেছেন এটা তো ব্রিজ এখন ভাঙিয়ে লাইছে, কোনো বোম টোম মার দিছে নি কোনো আলাই। ও পাউরে, এই যে ব্রিজ ভাঙ্গা পুরা। এই যে সেই কাঙ্ক্ষিত ঘাট ঠান, এনেতেই সারে বোট আলারা এনে পাপ লয় পুরা, মনে হয়েছে যে বড় বড় জাহাজে করে পুরা এই দেশ পার করিয়া লাই। ও বাপরে, ওই যে দেখেন কোনার যায় লটকে আছে, আলারা কোনায় যায় লটকে আছে দেখেন। ওরে বাপ রে, রূপের আগুন নিভানোর লাইনি এইগুনি এনে নামে। বাউরে, এটি তো রূপের আগুন নিভাই বেলা এনে এনে নামে। কি যে যন্ত্রণা রে আল্লাহ গো আল্লাহ। এই ঘাট নি দেউনের লাই এনে এলাম, পুরা মনের আগুন নিভি গেছে কই। বহুত সুন্দর একখান জায়গা আসলে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মনেও শান্তি লাগতে আছে তেমনের পর। আসলে এমন জায়গা অঙ্গ দেওয়ানোর দরকার। ব্রিজ তো বোমা মারি ভাঙিয়া লাইছে কোনালাই, এই যে বোমা মারি দেখছেন নি কোনালাই ভাঙিয়া লাইছে পুরা ব্রিজ গান।